সন্তানেরা এই মাদ্রাসাকে পরিচালনা করছেন, আমি দোয়া করি, আমরা দোয়া করি যাতে কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে আল্লাহ পাক কায়েম এবং দায়েম রাখেন। সকলে পড়েন আমিন। এইসব যে মাহফিলে আসতে পারা, বসতে পারা, কিছু দিনই আলোচনা শুনতে পারা, বলতে পারা, এই সমস্ত কিছুর তৌফিক দাতাকে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে সেকেন্ড কে আছে যে আমাদের তৌফিক দিতে পারে? আছে কেউ? যে আল্লাহ তৌফিক দাতা, ওই আল্লাহকে রাজি করে সকলে চিল্লা একবার করে পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? মৃত্যু পর্যন্ত কন্টিনিউ থাকবে তো ইনশাআল্লাহ। ফায়দা, রবের গুণ কীর্তন করলে ফায়দা, দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা। ইকু না দিয়া রিভাব দেন, রিভাব বাড়ান, ইকু দরকার নেই। কিন্তু আমরা ভুলে যাই, আফাতুল ইলম আর নিসিয়ান, ভুলে যাওয়াটা আমাদের ন্যাচারাল ব্যাপার। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেছিল, এজন্য সন্তানেরাও ভুলে যায়। মাহফিলে আসলে আমরা বহু কথা বলি, শুনি, মাহফিল থেকে বের হয়ে গেলে আর মনে থাকে না। এই যে এত বড় একটা মজমা মাহফিল, বহু লোক এখানে আসে, এ চিন্তা করছে মাহফিল টাহফিল শুনে বাড়িতে যে একটা ঘুম দিব, ফজর পড়বো না, আটটা নয়টায় ঘুম থেকে জাগবো। বহু লোকের মনে এই চিন্তাই আছে। তো এই যে মাহফিল শোনা, তিলাওয়াত শোনা, নাসির শোনা, এটা আপনি সফল হওয়ার লক্ষ্য, এটাই সব না, এটা বলতে পারেন না আপনি। আপনার সফল তো আপনি তখন, আপনি নামাজি যখন। এই জন্য বয়ান শুই না নামাজ ধরতে হবে, বয়ান শুই না যাকাত দিতে হবে, বয়ান শুই না আল্লাহর উপরে আস্থার মাত্রা ডে বাই ডে ইনক্রিজ করতে হবে, হ্রাস করা যাবে না। বয়ানও শুনবো, আমরা আমলও করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আমি সূরাতুল বাকারা দুইশো চুরাশি নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি খুতবায়। আল্লাহ চাইলে আমরা এখান থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এখানে আল্লাহ পাক কি বলছেন? লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব কার জন্য? এমন কোন মাখলুক কি আছে যে মাখলুক আমার আল্লাহর গুণগান গায় না? আছে? নাই। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব আমার আল্লাহর জন্য। এমন কোন মাখলুক নাই যেই মাখলুক আমার আল্লাহর গুণগান গায় না। এমন কোন রবের সৃষ্টি জমিনের মধ্যে নাই যেই সৃষ্টি সকাল সন্ধ্যা আমার রবের জিকির করে না। যদিও আমরা দেখি না, যদিও আমরা জানি না, যদিও আমরা বুঝি না, কিন্তু আপনার বাড়ির মধ্যে যে মুরগির খোয়ার আছে, ওই খোয়ারের মুরগি সকালবেলা গুনগান গায় কার? আমাদের ধারণাও নাই। আমার গোয়ালের গরু, গরু তো হাম্বা হাম্বা ডাক দেয়, হাম্বা হাম্বা বইলা কি বলে এই ব্যাপারে আমার বুঝার কোনো ক্ষমতা নাই, সেই ক্ষমতা আমার আল্লাহ পাক দেন নাই। কিন্তু আমার গোয়ালের গরু হাম্বা হাম্বা বইলা গুণকীর্তন একজনের করে, চিল্লা বলেন তার নাম। আল্লাহ পাক বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক আছে সব আল্লাহর জন্য। সবাই আল্লাহর জন্য কাজ করে, আমার আল্লাহর জন্য আগায়, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ জপে। এই আপনি কি মনে করছেন আমার আল্লাহ আমাদের বাঁচায় রাখছে? কেন বাঁচায় রাখলো? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ি না, আমি রোজাও রাখি না, আমলও করি না, আমি বারবার কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, কিন্তু এরপরেও তো আল্লাহ পাক নিয়ামত বন্ধ করেন নাই, বৃষ্টি বন্ধ করেন নাই। আল্লাহ পাক তো চাইলেই গজবের মাধ্যমে আমার বিদায় করে দিতে পারত। আল্লাহ পাক কেন দেয় না? আল্লাহ চাইলেই তো কিয়ামতের ময়দান কায়েম করতে পারে। আল্লাহ চাইলে জবাবদিহিতার কাঠগড়ায় বান্দাকে দাঁড় করাইতে পারে, কিন্তু আল্লাহ কেন করেন না? কেন? মদিনার নবী কয়, এই জমিনের মধ্যে যতদিন পর্যন্ত একটা মাখলুক আমার আল্লাহর জিকির করতে থাকবে, রবের স্মরণ করতে থাকবে, ততদিন পর্যন্ত হাসরের ময়দান আমার আল্লাহ কায়েম করবে না।